স্বাগত জানাই বন্ধুরা আপনাদের আবারও LearnTech Corner ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। কেন্দ্রীয় সরকারের তরফে একাধিকবার ডেডলাইন দেওয়া সত্ত্বেও আপনারা যারা এখনও পর্যন্ত প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করাননি, আপনারা এখন যদি 31শে মে 2024 তারিখের মধ্যে আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক না করান, সেক্ষেত্রে আপনাদের কিন্তু চড়া হারে দিতে হবে TDS। এমনটাই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছিল 28শে মে 2024 তারিখে ইনকাম ট্যাক্স ইন্ডিয়ার অফিসিয়াল এক্স হ্যান্ডেল পেজে। যেমনটা এখানে বলা হয়েছে দেখুন, kind attention taxpayer, please link your PAN with Aadhaar before 31st May 2024 if you have not already in order to avoid tax deduction at a higher rate. অর্থাৎ আপনারা বুঝতেই পারলেন, আপনারা যারা প্যান কার্ডের সাথে এখনও পর্যন্ত আধার কার্ড লিঙ্ক করাননি তাদের জন্য কিন্তু এখানে লাস্ট ডেট ঘোষণা করে দেওয়া হয়েছে 31শে মে 2024 তারিখ। অর্থাৎ এই ডেডলাইন তারিখের মধ্যে আপনি যদি এই কাজটি না করান, সেক্ষেত্রে আপনাদের কিন্তু উচ্চ হারে TDS tax কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। এক্ষেত্রে প্রসঙ্গত, গত 31শে মার্চ 2024 তারিখ পর্যন্ত বিনামূল্যে আধার প্যান কার্ড লিঙ্ক করার সময়সীমা ছিল। যারা ওই সময়ের মধ্যে আধার কার্ড আপডেট করাননি, 1 এপ্রিল 2024 তারিখ থেকে তাদের প্যান কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে। এই প্যান কার্ড আবার সক্রিয় করার জন্য জরিমানা দিতে হবে। 31শে মে 2024 তারিখের মধ্যে যদি আপনার আধার প্যান কার্ড লিঙ্ক না করান, সেক্ষেত্রে আপনাকে চড়া হারে TDS দিতে হবে, এমনটাই কিন্তু ইনকাম ট্যাক্স ইন্ডিয়ার অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে জানিয়ে দেওয়া হয়েছে। যারা এই গুরুত্বপূর্ণ কাজটি এখনও পর্যন্ত করাননি, অবশ্যই তাড়াতাড়ি করিয়ে নিন। আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করার স্টেপ বাই স্টেপ প্রসেসটি আসুন দেখে নেওয়া যাক। এর জন্য ইনকাম ট্যাক্সের অফিসিয়াল পোর্টালটি আপনাদের প্রথমে ভিজিট করতে হবে, incometax.gov.in এই পোর্টালটি আপনারা ভিজিট করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। এখন আসুন প্রথমে আপনাদের চেক করে দেখে নিতে হবে আপনার আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক হয়ে রয়েছে কিনা। চেক করে দেখার জন্য এখানে ই ফিলিংয়ের অফিসিয়াল হোম পেজে এখানে কুইক লিঙ্কসের আন্ডারে এখানে লিঙ্ক আধার স্ট্যাটাস লেখাটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এই ধরনের একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে আপনাদের এই দুটো ডিটেলস কিন্তু ফিল আপ করে দিতে হবে, ঠিক আছে? যেমনটা হলো আপনাদের প্যান নাম্বার কি রয়েছে ব্লক লেটার এখানে ফিল আপ করে দেবেন। এরপর আপনাদের এখানে নিচে আধার নাম্বারটি ফিল আপ করে রাখতে হবে। ওপরে এখানে আপনার প্যান নাম্বারটি লিখে দেওয়ার পর নিচে আধার নাম্বারের ঘরে আপনার সঠিক আধার নাম্বারটি লিখে দেবেন। এরপর নিচে এখানে ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাস এই লেখাটির উপরে আপনারা ক্লিক করে এগিয়ে যাবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এখানে কিন্তু রেজাল্ট পেয়ে যাবেন। যদি আপনার প্যান কার্ডটি অলরেডি লিঙ্ক থাকে তাহলে কিন্তু এখানে এই মেসেজটি শো করবে। এখানে আপনারা ক্লোজ বাটনে ক্লিক করে দেবেন। আপনার ওই প্যান কার্ডটি যদি আধার কার্ডের সাথে লিঙ্ক না থাকে, এরর মেসেজ শো হয়, সেক্ষেত্রে আপনারা হোম পেজে ফিরে আসবেন এবং এখানে লিঙ্ক আধার ট্যাবে ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পাবেন তিনটে স্টেপ রয়েছে। প্রথমে আপনাদের এখানে ডিটেলসটা এন্টার করে দিতে হবে।
প্রথমত আপনাকে এখানে আপনার প্যান নাম্বারটি এন্টার করে দিতে হবে। প্যান নাম্বারটি সঠিকভাবে এন্টার করে দেওয়ার পর নিচে ওই প্যান কার্ডের সাথে যে আধার নাম্বারটি আপনি লিঙ্ক করাতে চাইছেন সেই আধার নাম্বারটি আপনাকে এখানে এন্টার করে দিতে হবে। এন্টার করে দেওয়ার পর নিচে আপনি স্ক্রিনটিকে স্ক্রল করবেন। এরপর নিচে আপনি এখানে ভ্যালিডেট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখুন আপনাদের সামনে এই ধরনের একটি পপ আপ মেসেজ চলে আসবে।
এখন আপনি আপনার প্যান কার্ডের সাথে অলরেডি আপনি আপনার আধার কার্ডটি লিঙ্ক করাননি, সেজন্য আপনাকে এই মুহূর্তে আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ড যদি লিঙ্ক করাতে চান সেক্ষেত্রে 1000 টাকা ফাইন কিন্তু আপনাকে অনলাইনে পেমেন্ট করতে হবে। এক্ষেত্রে আপনাদের একটা কথা বলে রাখি বন্ধুরা, আপনারা যদি 31শে মে 2024 তারিখের মধ্যে আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ড যদি লিঙ্ক না করান সেক্ষেত্রে আপনার প্যান কার্ডটিকে কিন্তু বাতিল করে দেওয়া হবে। এখানে দেখুন বলা হয়েছে অনলাইনে আপনার ফিসটি পেমেন্ট করার 4 থেকে 5 দিন পর এই ই ফিলিং পোর্টালে Aadhaar PAN linking request form আপনাকে সাবমিট করতে হবে, তবেই কিন্তু তারপরেই আপনি কিন্তু আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ডটি লিঙ্ক করাতে পারবেন। এখন আপনি সরাসরি এখানে continue to pay through e pay tax লেখাটির উপরে ক্লিক করবেন। এখানে পরবর্তী পেজে আপনার সঠিক প্যান নাম্বারটি এন্টার করে দেবেন এবং সেই প্যান নাম্বারটি আবারও এখানে আপনারা কনফার্ম প্যানের ঘরে লিখে আপনারা কনফার্ম করবেন। কনফার্ম করে নেওয়ার পর নিচে দেখুন মোবাইল নাম্বার লেখার একটা সেকশন দেওয়া রয়েছে, অর্থাৎ আপনার প্যান কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি রেজিস্টার্ড হয়ে রয়েছে সেই মোবাইল নাম্বারটি আপনি এখানে এন্টার করে দেবেন। এন্টার করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বাটন দেওয়া রয়েছে, তো কন্টিনিউ বাটনে ক্লিক করে এগিয়ে যাবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার ওই রেজিস্টার্ড মোবাইল নাম্বারে দেখুন একটি 6 ডিজিটের ওটিপি এসছে, তো সেই 6 ডিজিটের মোবাইল ওটিপিটি আপনাকে এখানে এন্টার করতে হবে। তো সঠিকভাবে আপনার 6 ডিজিট ওটিপিটি এখানে এন্টার করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বাটন দেওয়া রয়েছে, তো কন্টিনিউ বাটনে ক্লিক করে এগিয়ে যাবেন। সাথে সাথে দেখুন ওপরে এই মেসেজটা শো হবে, you have successfully verified through mobile OTP. এখন আপনাকে নতুন পেমেন্ট করার জন্য দেখুন এখানে কন্টিনিউ বাটন দেওয়া রয়েছে, কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এই ধরনের একটি ড্যাশবোর্ড আপনাদের সামনে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এখানে প্রসিড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যাসেসমেন্ট ইয়ার আপনারা হচ্ছে 23-24 সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখুন type of payment minor head, এখানে আপনাকে সিলেক্ট করতে হবে, যেটা দেখুন এখানে সিলেক্ট করবেন আপনারা হচ্ছে আদার রিসিপ্ট 500। সিলেক্ট করে নেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বাটন রয়েছে, কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে এই পেজটা আপনাদের সামনে চলে আসবে। আপনারা পেজটিকে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। তো বন্ধুরা দেখুন এখানে আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে সেটা এখানে দেখানো হচ্ছে। তো আপনারা এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করে এগিয়ে যাবেন। নেক্সট স্টেপ হলো এখানে আপনাকে পেমেন্ট মেথড সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো এখানে আপনারা net banking, debit card, pay at bank counter, counter চালানোর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এছাড়াও আপনারা RTGS, NEFT-র মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, অথবা আপনারা এখানে পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করার মাধ্যমে নির্দিষ্ট ব্যাংক সিলেক্ট করে আপনি আপনার পেমেন্টটি অনলাইনে আপনি করতে পারবেন।
ইনকাম ট্যাক্সের অফিসিয়াল ই ফিলিং পোর্টালে আপনি যখন আপনার প্যান কার্ডের সাথে আধার নাম্বার লিঙ্ক করানোর জন্য 1000 টাকা অনলাইন পেমেন্ট করে দেবেন, তারপর কিন্তু আপনাকে 4 থেকে 5 দিন কিন্তু আপনাকে ওয়েট করতে হবে। ঠিক 4 থেকে 5 দিন আপনাকে ওয়েট করার পর ই ফিলিংয়ের অফিসিয়াল পোর্টালে আপনাকে ভিজিট করতে হবে। সেখানে কিন্তু আপনাকে আপনার প্যান কার্ডটিকে কিন্তু ভ্যালিডেট করাতে হবে, তবেই কিন্তু আপনার প্যান কার্ডের সাথে আধার নম্বরটিকে কিন্তু আপনি লিঙ্ক করাতে পারবেন।
আজকের এই ইনফরমেটিভ ভিডিওটি পেয়ে আপনি যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেওয়ার পাশাপাশি আপনার বন্ধু বান্ধবদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করুন। দেখা হচ্ছে পরের এমন একটি ইনফরমেটিভ ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।